Some important rules for men. পুরুষদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। Never shake a hand sitting down. Standing up shows respect and engagement. It signifies that you value the person you are meeting and are fully present in the interaction. Handshake করার সময় উঠে দাঁড়িয়ে করতে হবে, তাহলে তাকে শ্রদ্ধা জানানো হয় এবং সে মানুষটিকে ভ্যালু দেওয়া হয় এবং মনে হয় যেন আপনি তখন ফুল ইন্টারাকশনে এঙ্গেজ আছেন। Protect who is behind you and respect who is beside you. This emphasizes loyalty and honor. Protecting those behind you means safeguarding your family, friends, and teammates. Respecting those beside you signifies recognizing the quality and value of your peers. তাহলে যে আপনার পেছনে আছে তাকে রেসপেক্ট করুন, প্রোটেক্ট করুন, আর যে আপনার পাশে আছে তাকে রেসপেক্ট করুন। এটা লয়্যালটির প্রতীক, সম্মানের প্রতীক। যাদেরকে আপনি রেসপেক্ট করেন তখন মনে হয় যেন আপনি আপনার পিয়ারদেরকে, অর্থাৎ সমগোত্রীয় মানুষদেরকে আপনি রেসপেক্ট করছেন, রেকগনাইজ করছেন, সম্মান দিচ্ছেন। এটা প্রত্যেক পুরুষের চর্চা করা উচিত। Number three, never insult the cooking when you the guest. কারো বাসা অতিথি হয়ে গেলে তাদের রান্নাকে, আয়োজনকে ইনসাল্ট করবেন না। Showing gratitude and respect for hospitality is essential. এটা খুবই গুরুত্বপূর্ণ, গ্র্যাটিটিউড প্রকাশ করা, আতিথেয়তা প্রকাশ করা, আতিথেয়কে সম্মান দেওয়া খুবই কৃতজ্ঞতার লক্ষণ। Criticizing the cooking is disrespectful and ungrateful. কারো রান্নাকে যদি আপনি ক্রিটিসাইজ করেন, এটা তাকে অসম্মান করা হয়, আপনি তখন অকৃতজ্ঞ হিসেবে চিহ্নিত হবেন। Especially when someone has gone out of their way to host you. বিশেষ করে যখন কেউ তার সামর্থ্যের বাইরে গিয়ে অনেক কষ্ট করে আপনার জন্য আয়োজনটুকু করেছে, সেটাকে আপনি ভ্যালু দিন, সম্মান দিন। Number four, never eat the last piece of something you didn't buy. শেষ টুকরাটা খেয়ে ফেলবেন না যেটা আপনি নিজে কিনেননি। This rule underscores courtesy and consideration for others. আপনি যদি শেষ টুকরাটা প্লেট থেকে নিয়ে খেয়ে ফেলেন, তাহলে অন্যদেরকে আপনি বিবেচনা করছেন না, খেয়াল করছেন না, গুরুত্ব দিচ্ছেন না। It demonstrates awareness and respect for shared resources and the contributions of others.
তাহলে এই যে শেয়ার করা অন্যদের সাথে, এই জায়গাটা কিন্তু লিমিট হয়ে যায়। হ্যাঁ, সুতরাং উদার হতে হবে। Number five, never make the first offer in a negotiation. Letting the other party make the first offer can provide strategic advantages. কোনো জায়গায় দামাদামি করতে গেলে নিজে ফার্স্ট অফারটা দেবেন না, এতে আপনি একটু অ্যাডভান্টেজ হারাবেন। It gives you insight into the expectations and can help you negotiate better terms. তাহলে অন্যেরা আগে কি অফার করছে সেটা শোনেন, তারপরে নেগোশিয়েট করলে আপনি একটু বেটার পজিশনে থাকবেন। Number six, don't take credit for work you didn't do. যে কাজ আপনি একা করেননি সেটার পুরো ক্রেডিটটা নিজে কখনো নেওয়ার চেষ্টা করবেন না। Integrity and acknowledging others' efforts is crucial. অন্যরা যে কাজ করছে, কন্ট্রিবিউট করছে, সেটা অ্যাকনলেজ করা, প্রশংসা করা খুবই গুরুত্বপূর্ণ। Taking undue credit undermines trust and damages your credibility. আপনি যদি আনডিউ ক্রেডিট নেন, অর্থাৎ যে কাজ করেনি সেটার ক্রেডিটও মানে বলেন বা অন্য কেউ বললে সেটা সায় দেন, এতে করে আপনার ক্রেডিবিলিটি, বিশ্বাসযোগ্যতা ড্যামেজ হয়, ক্ষুণ্ণ হয়, মর্যাদা কমে যায়। Number seven, take the blame and give credit when due. Owning up to mistakes and recognizing others' contributions builds respect and trust. It shows maturity and leadership. কোনো দোষ হয়ে থাকলে সেটা দায় স্বীকার করুন, ভুল হয়ে থাকলে দায় স্বীকার করুন। এতে করে আপনার প্রতি মানুষের রেসপেক্ট, ট্রাস্ট বাড়বে, এতে করে আপনার ম্যাচিউরিটি বাড়বে, লিডারশিপ দক্ষতা বাড়বে। That's very important. Number eight, if you are not invited, don't ask to go. কেউ আপনাকে দাওয়াত না দিলে সেখানে আকার ইঙ্গিতে যাওয়ার কথা বলবেন না, আগ্রহ দেখাবেন না। Respecting boundaries and invitation is key to maintaining good social etiquette. আপনার বাউন্ডারি সম্পর্কে সচেতন থাকুন, কোথায় যেতে হবে সেটা আপনি আগে ভেবে দেখুন। দাওয়াত না দিলে কেন যাবেন? এটা একটা সোশ্যাল এটিকেট, শিষ্টাচার। It avoids awkward situations and respects the host intentions. যিনি সেই প্রোগ্রাম বা অনুষ্ঠানের হোস্ট, তাকে অনেক সময় এটা বিব্রত করে আপনি যদি অযাচিতভাবে সেখানে পৌঁছে যান। Be careful. Always aim for the head. This metaphorical rule can apply to many scenarios, implying that you should strive for excellence and precision in your efforts. তাহলে স্ট্রাইভ ফর এক্সেলেন্স, সবসময় সেরাটা অর্জন করার চেষ্টা করতে হবে, খুব পারফেক্টলি, সুন্দরভাবে, প্রিসিশন মানে সংক্ষেপে আপনার চেষ্টাকে তার পিছনে নিয়োজিত করতে হবে।
Don't beg for a relationship. Self-respect and dignity are important. কারোর কাছে খুব ভিক্ষুকের মতো গিয়ে রিলেশনশিপ করতে যাবেন না, মানে যেচে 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 গিয়ে বন্ধুত্ব হওয়ার দরকার নেই, এতে সেলফ রেসপেক্ট কমে যায়। Desperation can lead to unhealthy dynamics and undervalues your worth. আপনার মর্যাদা, ওর্থ, যোগ্যতা, মর্যাদা, ভ্যালু কমে যাবে এতে করে। Number eleven, dress well no matter what the occasion. পরিপাটি পোশাক পরতে হবে। Good grooming and dressing appropriately show respect for yourself and others. It also boosts confidence and makes a positive impression. গোছানো ড্রেস আপ আপনার মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করবে, অন্যের অন্যেরা আপনার প্রতি একটা পজিটিভ ইমপ্রেশন ক্রিয়েট হবে, গুরুত্ব দেবে, শুনবে মন দিয়ে কথা। Good looks really attracts, very important. Number twelve, always carry cash. সাথে কিছু সাধ্যমতো টাকা ক্যাশ রাখতে হবে। Being prepared for various situations including emergencies is practical. যে কোনো সময় বিপদ আপদ আসতে পারে, সুতরাং কিছু ক্যাশ টাকা গুরুত্বপূর্ণ, সাথে রাখতে হবে সাধ্য অনুযায়ী। It reflects foresight and responsibility. এটা আপনার দূরদৃষ্টিতার পরিচায়ক, দায়িত্ববোধের পরিচায়ক। Number thirteen, listen, nod and most of all make eye contact. কারণ কেউ যখন আপনার সাথে কথা বলে মন দিয়ে শুনতে হবে, আই কন্ট্যাক্ট করতে হবে এবং এক্সপ্রেশন দিতে হবে। ইয়েস, লাইক this, ঠিক আছে, বেশ ভালো, লাইক this, reflection দিতে হবে, ফিডব্যাক দিতে হবে। Number fourteen, show restraint in expressing anger. রাগ কন্ট্রোল করতে হবে, যখন তখন রাগ প্রকাশ করলে হবে না। No matter what, being angry is a waste of energy. রাগলেন মানে আপনার শক্তির নষ্ট করলেন, অপচয় করলেন। Managing anger is vital for maintaining composure and making rational decision. It prevents regrettable actions and fosters a more positive environment. আপনি যদি রাগ কন্ট্রোল করেন, এনভায়রনমেন্ট পজিটিভ থাকবে, লোকেরা আপনার সাথে আগ্রহী হবে মিশতে, সাহায্য করতে। Number fifteen, whether it's dinner, drinks, or both, avoid placing your phone on the dinner table. খাওয়ার টেবিলে বসে যে কোনো প্রোগ্রামের টেবিলে ফোন রাখা যাবে না। Prioritizing face-to-face interaction over digital distraction shows respect and attentiveness uh, to those present. আপনি যদি মোবাইল নিয়ে ডিজিটাল অ্যাক্টিভিটিসে মনোযোগ দেন, তাহলে অন্যদের প্রতি এটা একটা ডিসরেসপেক্ট শো করে, ইন্টারাকশন বাড়ে না। সুতরাং আপনার চারপাশের মানুষের দিকে নজর দিন, খেয়াল করুন, গুরুত্ব দিন, আগ্রহ প্রকাশ করুন।
Seventeen. Proper grammar will get you far in life. Leave the foul language for the less educated. দুর্গন্ধযুক্ত ভাষা, মন্দ ভাষা, এটা তো কম শিক্ষিত মানুষের কাজ। Good morning. Good communication skills, including proper grammar, enhance your credibility and professionalism. Grammar অর্থাৎ সুন্দর ল্যাঙ্গুয়েজে, গোছানো ল্যাঙ্গুয়েজে কথা বললে এটা আপনার প্রফেশনালিজম বাড়াবে, ক্রেডিবিলিটি বাড়াবে। Avoiding foul language shows respect and maturity. মন্দ ভাষায় কথা বলা এটা আপনার ম্যাচুরিটি কমিয়ে দেয়, রেসপেক্ট কমিয়ে দেয়। Ask for more, ask more than you answer. বেশি বেশি মানে প্রশ্ন করার অভ্যাস করে তুলুন, এতে আপনার জানার হ্যাবিট বিল্ড আপ হবে। Showing interest in others by asking question fosters better relationship and understanding. অন্যের বিষয়ে যদি আপনি প্রশ্ন করেন, এটা আপনার নলেজ বাড়বে, অন্যের প্রতি আগ্রহ, সুন্দর সম্পর্ক বিল্ড আপে হেল্প করবে। It also demonstrates humility and willingness to learn. উত্তম প্রশ্ন জ্ঞানের অর্ধেক। সুন্দর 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 প্রশ্ন করার চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। Number nineteen. You can tell a great deal about a person by their handshake. So make yours strong and firm. A firm handshake conveys confidence and sincerity. It is often the first impression you make, so it's important to get it right. চমৎকারভাবে হ্যান্ডশেক করতে হবে, মানে আগ্রহ নিয়ে, ইমোশন দিয়ে, রেসপেক্ট দিয়ে, এটাই সম্পর্কের সূচনা তৈরি করে দেয়। Twenty. Speak honestly. যাহা বলিব সত্য বলিব। Say what you mean and mean what you say. তাহলে মুখে মনে এক এভাবে হলে হবে না, যেটা আপনি বুঝছেন, ভালো মনে করছেন সেটাই বলুন, সহজভাবে, সরলভাবে এবং সৎভাবে বলুন। Honesty builds trust and integrity. সততার মাধ্যমে মানে বিশ্বাসযোগ্যতা তৈরি হয়। It involves being truthful and consistent, fostering deeper connections and mutual respect. Mutual respect build up হবে সত্য কথা বলে। সত্যের একটা আলাদা সৌন্দর্য আছে। কিটসের ভাষায় beauty is truth, truth beauty. Speaking honestly also means balancing truth with empathy and fact, tact, ensuring that your words are respectful and considerate. তাহলে সত্য বলা মানে হচ্ছে এমপ্যাথি প্রকাশ করা, মানুষকে সহানুভূতির সাথে কথা বলতে হবে, মায়া দয়ার চর্চা প্র্যাকটিস করতে হবে।
তবেই আপনি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। চারপাশে মানুষ আপনাকে মর্যাদা দেবে, ফিল করবে এবং জীবন সুন্দর হবে, মিনিংফুল হবে। প্রত্যেক পুরুষের জন্য এই গুণাবলীগুলো প্র্যাকটিস করা খুবই জরুরি। আসুন আমরা সবাই মিলে নিজেদেরকে নেক্সট লেভেলে নিয়ে যাই। আপনি এই সমাজ বিনির্মাণে একজন লিডার। সত্যিকারের একটা মানবিক সমাজ গড়া আমাদের প্রত্যেকটা মানুষের দায়িত্ব, কর্তব্য এবং এই গুণাবলীর প্র্যাকটিস আমাদের সে কাজে অনেকটাই সাহায্য করবে। আসসালামু আলাইকুম।